জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ও আমার ভাই তার জন্য আমার হৃদয়ে দরদ মায়ামাখা মাখা দরদ ভালোবাসা আছে না নাই আছে হুম তাওহীদ এই মুসলিম উম্মার ঐক্যের ভিত্তি তাওহীদ পেকুয়ার ভাইরা মনে রাখেন মেসেজগুলো মনে রাখেন মুসলিম উম্মার ইউনিটি ঐক্য এটার ভিত্তি হচ্ছে তাওহিদ যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে আমার কি এজন্য বিশ্বনবী বলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবিহি অন্তর থেকে যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ সে জান্নাতি হয়ে যাবে সুবহানাল্লাহ বলেন যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে কই যাবে জান্নাতি হয়ে যাবে তো এখন আমার সব ভাই যারাই লাইলাহা পড়ছে জান্নাতে যাক চাই কি চাই না নাকি আপনি শুধু একাই জান্নাতে যেতে চান একাই যেতে চান জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকে ও জান্নাতে দলে নিতে চাই আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি চাই না যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক কি না নাকি সবাইরা জাহান্নামে পাঠাইয়া খালি আপনি জান্নাতে ঢুকবেন না আচ্ছা বলেন সব গেছে জাহান্নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভালো লাগবে আপনার আকল খাতান সব জাহান্নামে গেছে যান কাফের ও জালেম ও নাস্তিক সব গেছে জাহান আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে জান্নাতে আমি একা যেতে চাই না আমার জান্নাতের দলকে আমি ভারী করতে চাই চিল্লাই বলো ঠিক কিনা যারাই বলবে লাই লাহাই তারা আমার ভাই বিশ্বনবী নবী এ আরো চমৎকার ব্যাখ্যা করেছেন তিনি বলেন মানসল্লা সলা চানাবলা কিবেলা চানাব ওয়াকালা দাবি হাতানা ফাদ আলিকাল মুসলিম লাহু জিম্মাতুল্ম হিমা জিম্মাত রসৌ লিহি ফালা তুফি রুম্ম হাফি জিম্মা তিহি তিনটা ক্রাইটেরিয়া শুনিয়ে দিলেন চিনি বললেন মানসল্লা সলা চানা জেবেক্তি আমাদের মতো নামাজ পড়ে ওস্তাকব্লা কেবেলা চানা আমাদের একেবলারে কেবলা মানে ওয়া কালা দাবি হাতানা আমাদের জবাই করা পশু খায় ফাদ আলিকাল মুসলিম সেই মুসলমান 是吧汉那里。